আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। এখন আমি Bethnal Green Jessica ডিজাইনারে ঢুকবো। জেসিকা ডিজাইনারে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, এগুলো আপনাদেরকে দেখাবো আজকে। অনেক দিন করিনি, মাঝে করছিলাম অনেক আগে, আজকে আবার আসলাম, দেখি কি কি কালেকশন আছে। সো আপনারা দেখা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করুন অ্যান্ড শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যারা লন্ডনের বাইরে থাকে, পৃথিবীর অনেক দূরে দূরে থাকে, সবাইকে দেখার সুযোগ করে দেন আর শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর আপনারা যারা দেশের বাইরে থাকেন কিংবা দূর দূরান্তে থাকেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন যদি আপনারা নিতে চান। সো আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, পৃথিবীর যে প্রান্তে থাকবেন আপনারা নিতে পারবেন। আর বিনিময়ে আমার সার্ভিস চার্জ দিতে হবে, ডেলিভারি ফিস আর কাপড় কেনা খরচ সব আপনাদের। আমার জাস্ট সার্ভিস চার্জ দিলে আমি খুশি, আপনাদের জন্য আমি কাজ করে দেবো, সমস্যা নাই। এই যে দেখেন, এটা হচ্ছে ভেলভেটের 40 পাউন্ড দাম, ফিক্সড প্রাইস লেখা আছে। আপনারা যারা ভেলভেট পছন্দ করেন তাদের জন্য। আর এটা হচ্ছে কাপড়টা কিসের বুঝলাম না তো, এটা ডিজাইনটা কিন্তু অন্যরকম লাগতেছে। এই ড্রেসটার দাম কত? এই ড্রেসগুলোর দাম লাগানো নাই কেন আপু? এই ড্রেসের দাম কত এগুলো? সো এটা দেখেন 25 পাউন্ড ফিক্সড প্রাইস। সো এগুলো সব 25 পাউন্ড, দেখছেন? এগুলো কিন্তু সব ফিক্সড প্রাইস, আপনারা নিলে ফিক্সডভাবে নিতে হবে, ঠিক আছে? আপনারা এখানে এসে কোনো রকম বার্গেনিং করতে পারবেন না, যেখানে ফিক্স লেখা থাকে সেখানে বার্গেনিং করা যায় না। এইটা হচ্ছে 25 পাউন্ড। কাপড়টা আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, এটা সুতি টাইপ লাগে, ওড়নাটা মনে হচ্ছে শলের মতো লাগে। আর কাজটা দেখি, এই যে পায়জামাগুলো এমন। আপনারা যারা কম দামে টুকান না, যে কম দামে থ্রি পিস, আমার একজন কমেন্ট করছিল যে আপু একটু কম দামের ড্রেসগুলো দেখায়েন। সো আমি তাদের জন্য নিয়ে আসছি কম দামের ড্রেস কিনতে। এই যে আসেন কিনে নিই আমরা।
এগুলো আবায়া টাইপের, এই দেখেন ভিতর লম্বা চেন আছে, ভিতরে এভাবে কাজ করা। এখানেও অনেক ধরনের ড্রেস আছে। এগুলো অর্গানজা, এগুলো মাত্র 15 পাউন্ড। ওই যে দেখেন 15 পাউন্ড লেখা আছে। যারা আপনারা কম দামে খুঁজেন না তাদের জন্য এগুলা। এই যে দেখেন একটা দেখায়, এই যে দেখেন এটা 15 পাউন্ডের দাম। এটা সুতি টাইপের। যাই হোক, এখানে অনেক রকমের ডিজাইন আছে, আপনারা যদি আসেন এসে দেখে নিতে পারবেন। এখানে বাচ্চাদেরও আছে, মাম অ্যান্ড ডটার মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এই রেলে যেগুলো আছে সব 10 পাউন্ড। এই যে দেখেন এক একটা ডিজাইন, এই যে দেখেন,
বাইরে ও রইল ওই ওই যে হাসান
এই যে দেখেন এটা সিকোয়েন্সের। এই যে দেখেন,
আমি এখন কইছি যে ঠিক আছে বোন আপু আইছে কিছু কিতা বাদে কিছু ইয়া করা নাই
এই যে দেখেন, এই যে দেখেন।
না কিছু নাই, খালি গাড়ি বাইক।
আর আপু এই যে এগুলো আপুরা, এগুলো হচ্ছে ম্যাক্সি টাইপের, এগুলো সব হচ্ছে 10 পাউন্ড করে, ঠিক আছে? এগুলো সব 10 পাউন্ড, দেখছেন? এই যে দেখেন, এগুলোর দাম লেখা নেই তো আপু, এইগুলোর দাম কেমন হবে? পিছনের এইগুলো, এগুলো আছে 65, 55, আর এগুলো 25 লাইক দিছে। এরকম অনেক ডিজাইন মানে আছে, বাট এখানে দাম লেখা নেই দেখছি, আর উনি ব্যস্ত হয়ে গেছে, তারপরেও দেখেন আর কি। এগুলো সব 25, 20, 30 এর মধ্যেই হবে, ঠিক আছে। আর এই ভেলভেটের উন্নাগুলো কত করে আপু? এগুলো শালগুলো সব 10 পাউন্ড করে আমার। আর এই শাড়িগুলো কেমন প্রাইস? এটা কি ওই এটা আছে, ওই ডলে আছে একটা? আর এই শাড়িগুলোর দাম কত বলেন? আমি তো তখন শুনলাম, এগুলোর দাম কত? 60 পাউন্ড। আর এটার দাম? এটা তো জর্জেট মনে হচ্ছে। এটার দাম কত? এটা 75 পাউন্ড, 75, 65 এমন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। সো আজকের মতো রেখে দিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।